আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেনু দোলের হাওয়া সহসা মাতে ছড়াই ফুল রেণু লাগিল দোল জলে স্থলে জাগিল দোল বনে সোহাগিনীর হৃদয় তলে বিরোহিনীর মনে মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেনুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে এসো গো এসো দোল বিলাসী বাণীতে ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকি আছে নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো